হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। কালকে আমি অনেক কম ভিডিও দিতে পেরেছি এবং লাইভও খুব কম আসতে পেরেছি। একবার এসেছিলাম হয়তো পাঁচ দশ মিনিটের জন্য, কিন্তু সেটা আমি রাখিনি কারণ সেটা ঠিকমতো হয়নি, তো আমি সেটা ডিলিট করে দিয়েছি। তো সো সরি, তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সন্ধেবেলায় এখন তো জানো চৈত্র সেল চলছে, শুধু যে আমার লাইফে চৈত্র সেল চলছে এমন কিন্তু না, গোটা মার্কেটে চৈত্র সেল চলছে। তো আমি কালকে গেছিলাম শপিং মলে। তো কোন মলে গেছিলাম আর কি কি জিনিস কিনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখে নাও আজকে আমি সকাল থেকে আজকে আমাদের রেসিপি কি বান হলো, ঠিক আছে। তো আমি বাকি কিছু যেগুলো বানিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, কিন্তু যেটা মেনলি আমি বানিয়েছি, মানে তোমরা দেখে বলো আমি রান্না জানি কি জানি না, আমি কিন্তু রান্না খুব ভালোই জানি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো, এই যে দেখো এখনও গ্যাস থেকে নাম নামাইনি আমি। এইটা দেখে বলতে পারবে এটা কি বানিয়েছি? কেউ কি বুঝতে পারছো? মানে আমি এতটাও খারাপ রান্না করি না যে বুঝতে পারছো না এমন কিন্তু না, তবুও যদি না বুঝতে পারছো তাহলে আমাকে বলে দিতেই হবে, ঠিক আছে। এটা বানিয়েছি আমি, একদম ঠিক ধরেছো, মুড়িঘণ্ট, ঠিক আছে। যদিও আমি রান্না ঠিক মতো জানি না, আমাকে মোবাইল থেকে দেখে দেখেই শিখতে হয়, তো আমি সেটাই করেছি, ঠিক আছে। তো কেমন বানিয়েছি বলো, দেখে দেখে একজ্যাক্ট ওইরকম বানিয়েছি নে বানাইনি। এবার ভাতটা বসাতে হবে, বুঝেছো, তো পরে বসাচ্ছি। হ্যাঁ, তো তোমাদেরকে আমি কালকে শপিংয়ে চৈত্র সেল উপলক্ষে মল থেকে কি কিনেছি সেটা দেখাতে বসে গেলাম। অবশ্যই আমাকে নিচে বসতে হয়েছে, কারণ সোফাতে বসে সেভাবে দেখানো হবে না। আর তোমরা তো জানো আমার বাড়িতে একটা দুষ্টু মিষ্টি মেয়ে আছে, তো মানে ম্যাগি, তো তার জন্য হয় না। তো এই দেখো এইটা কিনেছি, এটা আমার অনেক পার্স আছে যদিও ইউজ করি না, তবু ভালো লাগলো তো কিনেছি। দেখো এটা একশো উনত্রিশ টাকার দাম, ঠিক আছে। আমি তোমাদেরকে বলছি যে মলের সেলটা ঠিক বুঝতে পারলাম না যে সেল কি, মানে বুঝলাম না, ঠিক আছে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রচুর স্কার্ফ আমার লাগে যখন আমি কুর্তি টুর্তি পরি, তো সেইগুলোর জন্য এটা একটা কিনেছি, এটা একটা কিনেছি, এটা ওড়না, আর এটাও একটা ওড়না, ঠিক আছে। সব দামগুলো তোমাদের সাথে অত বলছি না, তোমাদের শুনতেও ভালো লাগবে না। আর আমার তোমাদেরকে দাম শোনানোটা আমার কাছে ভিডিও না, আমি তোমাদেরকে একটা জিনিস দেখ শোনাবার জন্য এই ভিডিওটা করছি, বুঝেছো। এ দেখো স্কার্ফ, মানে আমি স্কার্ফ কিনেছি, ও স্কার্ফ আর ওড়না নিয়ে দেখো চারটে কিনেছি, ঠিক আছে। আর এ দেখো একটা লেগিংস কিনেছি, এই লেগিংসটা সত্যি খুব কমফোর্টেবল, ভালো লাগলো, আবার আমি গিয়ে নিয়ে আসবো। এই মলের এই একটা জিনিস আমাকে খুব ভালো লাগে।
কোয়ালিটিগুলো ভীষণ সফট হয়। এটাই হচ্ছে মলের এ। আর এটা দেখো প্লাজো টাইপের একটা কিনেছি, ঠিক আছে। আর এটাও একটা স্কার্ফ, মানে পাঁচটা স্কার্ফই কিনেছি। আর এটা একটা কুর্তি, আর এটা এটা আমার বরের টি শার্ট, ঠিক আছে। আর কোথা থেকে কিনেছি তোমাদের তো দেখা হয়নি। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ তো, উল্টো করে লেখা আছে কসমো বাজার। তোমাদের সব এলাকাতেই এই মলটা আছে, শপিং মলটা। তো তোমরাও যেতে পারো। শুনছি কেউ বলছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, কেউ বলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। আমি নিজেও বুঝতে পারলাম না কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে বা ডিসকাউন্ট আদৌ কী দিল। সত্যি বলছি, এগুলোর দামগুলো আমি তোমাদেরকে বোঝাচ্ছি না, মানে বলছি না এক এক করে। তবে তোমাদেরকে একটা জিনিস আমি মানে মাথায় ঢুকলো না, তোমরা যদি কারোর মাথায় ঢুকলো তো আমাকে একটু জানিও কমেন্টে, ঠিক আছে। দাঁড়াও এগুলো গুছিয়ে নিই, তারপর বলছি। তো তোমাদেরও কি চৈত্র মাসের সেলে কেনাকাটা শুরু হয়ে গেছে? অনেকে তো ঈদ উপলক্ষে কেনাকাটা হচ্ছে। তো এই দেখো আমার বিল, ঠিক আছে, কত বড় বিল দেখেছো? মনে হচ্ছে না প্রায় কত দশ বিশ হাজার টাকা শপিং করেছি। দশ বিশ হাজার টাকা তো করিনি, কিন্তু তিন হাজার মানে লাস্ট বিল হয়েছে আমার তিন হাজার ন টাকা, ঠিক আছে, তিন হাজার ন টাকা হয়েছে। এবার আমি কালকে আমার বর দেখে বলছিল টোটাল সেল হয়েছিল আমার তিন হাজার দুশো আট টাকা, আর তার মধ্যে ডিসকাউন্ট দিয়ে মানে একশো আটানব্বই টাকা ডিসকাউন্ট দিয়েছে, দিয়ে তিন হাজার ন টাকা করেছে। তো আমি তাও বুঝতে পারলাম না যে এটার ডিসকাউন্টটা কী হলো, মানে কি হলো বলতে দেখো টি শার্ট যেটা কিনেছি তিনশো নিরানব্বই টাকা আমার হাজব্যান্ডের, তা এখানেও দাম তিনশো নিরানব্বই টাকা নিয়েছে, তাহলে ডিসকাউন্টটা কী করে হলো আমি তো বুঝতে পারলাম না। হ্যাঁ, তো বর চলে এসেছিলো, তাই জন্য ভিডিওটা একটুখানি স্টপ করতে হলো। তো যদি এবার তোমরা বলো যে টোটালে ডিসকাউন্ট করেছে, তো তো টোটালে তোমাদেরকে দেখালাম তিন হাজার দুশো আট টাকা হয়েছিল, সেটা তিন হাজার ন টাকা মানে একশো আটানব্বই টাকা মতো ডিসকাউন্ট করেছে। তো আমি এতগুলো জিনিস কিনেছি, তার মধ্যে যদি থার্টি পার্সেন্ট করেও ডিসকাউন্ট হয়, তাহলে কি ওই একশো আটানব্বই টাকা ডিসকাউন্ট হয় কি জানি, আমার তো মাথায় এলো না। তোমাদের যদি মানে প্রায় দেখো আমি তো চারটে স্কার্ফ দেখালাম, হাজব্যান্ডের একটা টি শার্ট দেখালাম, আর আমার একটা কুর্তি দেখালাম, একটা প্লাজো দেখালাম, এই নিয়ে প্রায় সাত আটটা দশটা মতো জিনিস কিনেছি। তো তার মানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কি একশো আটানব্বই টাকা হয় হিসাবে যদি আমি খুব একটা মানে পাকা পোক্ত না, তো তোমরা যদি বুঝতে পারলে তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকে মিনি ব্লগ এখানেই শেষ করছি, পরে আবার দেখাবে, বাই।